আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা দেখাবো কিভাবে চেহারা পরিবর্তন করতে হয় অথবা এক চেহারা থেকে আরেক চেহারা কিভাবে আমরা সোয়াপ করি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে একটা পিকচার আছে। তো এই পিকচারটা মেনলি প্রথমে যেমন ছিল সেটা হচ্ছে এই যে জাহেদ ভাইয়া ছিল এবং পরবর্তীতে হচ্ছে সেটাকে আমরা সোয়াপ করে এমন অবস্থায় এনেছি, Hero Alam কে এনেছি। তো ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, এটা হচ্ছে কাউকে ছোট করার জন্য না, এটা হচ্ছে শিক্ষণীয় পারপাস বা এডুকেশন পারপাস এটা করা। তো এরকম যদি আমরা সোয়াপ করতে চাই তাহলে আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে দুইটা পিকচার নিতে হবে, পাশাপাশি দুইটা পিকচার নিতে হবে। তো এটা ছিল হচ্ছে একটা পিকচার আর হচ্ছে এটা ছিল একটা পিকচার। এখন আপনি চাইলে যে কোনো পিকচার থেকে যে কোনো পিকচারে আপনি কনভার্ট করতে পারেন। তো আমি যেটা করব, আমি দুটা কেটে দিই। আমি zayed khan কে আমি যেটা করব, আমি Hero Alam এর এখানে নিয়ে আনার চেষ্টা করব। তো আমি যেটা করব, এটাকে একটু জুম করে নিচ্ছি। এটাকে জুম করে নিয়ে আমি লেসো টুলসের মাধ্যমে এটাকে আমি কেটে নিব। আপনি চাইলে যে কোনো বা আদার্স যে কোনো টুলস দিয়ে ওটা কেটে নিতে পারেন, এটা হচ্ছে আপনার এক্সপিরিয়েন্সের পরে ডিপেন্ড করবে। তো আমি এখান থেকে যেটা করব, এখান থেকে এটাকে কেটে নিচ্ছি। ওকে, আমি এটাকে ডুপ্লিকেট একটা লেয়ারে তৈরি করব। তো সেটার জন্য হচ্ছে আমি কন্ট্রোল জে ইউজ করছি। কন্ট্রোল জে ক্লিক করার পরে আমি এখান থেকে মুভ টুলস ইউজ করে আমি এই যে যেটাকে আমি কপি করলাম এইটাকে আমি টেনে নিয়ে যেই ছবির সাথে আমি এটাকে সোয়াপ করতে যাচ্ছি সেই ছবির উপরে নিয়ে আমি এটা রাখবো। ওকে, এরপর আমাকে যেটা করতে হবে, এটাকে অবশ্যই আমাকে অ্যাডজাস্ট করতে হবে। তো অ্যাডজাস্ট করার জন্য আমরা যেটা করতে পারি, আমি কন্ট্রোল টি ক্লিক করে এটাকে রিসাইজ বা হুবাহু ওই পিকচারের মতন আমাকে এটা তৈরি করতে হবে। তো আমি এটাকে একটু বড় করে নিচ্ছি। ওকে, বড় করার পাশাপাশি আমাকে হুবাহু ওই পিকচারে যেখানে চোখ, যেখানে নাক, ঠোঁট যেমন আছে আমি সেরকম রাখারই চেষ্টা করব। এখন সেটা করার জন্য এই উপরের যে লেয়ারটা আছে, এই যে লেয়ারের উপরের যে টপ লেয়ার আছে, এই লেয়ারের যে অপাসিটিটা আছে, এই অপাসিটিটাকে আমি একটু কমাই দিব। ওকে, আমি যখন অপাসিটি কমাই দিব তখন আমি হচ্ছে এটা বুঝতে পারবো যে নিচের চোখ আর এই চোখটা কি একদম হুবহু একই জায়গায় আছে কিনা। তো আমি এটাকে একটু যদি টেনে দিই তাহলে মনে হয় একটু কাছাকাছি যাবে। ওকে, আমি এটাকে রিসাইজ করে নিচ্ছি। ওকে, মোটামুটি হয়তো ঠিক আছে। তো আপনারা যখন করবেন অবশ্যই চেষ্টা করবেন একদম অ্যাডজাস্ট করার চেষ্টা করবেন এবং পাশাপাশি যে দুটো পিকচার নেবেন সে দুটা যেন একই ধরনের হয়ে থাকে, তাহলে আপনার বুঝতে পারবেন, মানে কেউ বুঝতে পারবে না এবং এটা খুব সুন্দর হবে। তো আমি যেটা করলাম, এটাকে ক্লিক করে দেওয়ার পরে এটাকে অপাসিটি যেটি কমিয়েছিলাম সেটাকে ফুল করে দিলাম। এরপর আমাকে যেটা করতে হবে, আমার যেই মেন পার্সন যেটা বা নিচের যে লেয়ারটা, এই লেয়ারটাকে আমাকে একটু ডুপ্লিকেট করতে হবে। তো ডুপ্লিকেট আমি দুইভাবে করতে পারি। আমি একটি দেখিয়েছি কন্ট্রোল জে এর মাধ্যমে। আমি এইখান থেকে চাইলেও এই যে ডুপ্লিকেট লেয়ার, ঠিক আছে, এভাবে ডুপ্লিকেটও করে নিতে পারি। এটা করার পরে আমার যে ব্যাকগ্রাউন্ড যে লেয়ারটা আছে এটাকে আমি অফ করে দিব। অফ করে দেওয়ার পরে আমি এখন টপ লেয়ারে আছি। টপ লেয়ারে আমি সিলেক্ট করা অবস্থায় আমাকে যেটা করতে হবে, আমার এখান থেকে আমাকে হচ্ছে ম্যাজিক ওয়ান টুলস সিলেক্ট করতে হবে। ম্যাজিক ওয়ান টুল সিলেক্ট করার পরে আমি একটা পিকচারের উপরে জাস্ট ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে হচ্ছে সিলেক্ট হয়ে গিয়েছে, পিকচারটা সিলেক্ট হয়ে গিয়েছে। তো পিকচারটা সিলেক্ট হয়ে গেলে আমাকে যেটা করতে হবে, আমি এখান থেকে সিলেক্ট অপশনে চলে যাব। উপরে যে সিলেক্ট অপশন আছে এখানে চলে যাব। এখান থেকে যাওয়ার পরে আমি মডিফাইতে যাব। মডিফাইতে আসার পরে এখান থেকে আমি এক্সপ্যান্ড করব। তো আমি কি এক্সপ্যান্ড করব, আমি এখান থেকে 6 দেওয়া আছে, আমি 6ই রাখবো। ওকে, তো দেখেন এক্সপ্যান্ড করলে যেটা হলো, আমার এই যে সিলেকশনটা একটু ভিতর দিকে চলে গেল। তো এটা আমাদের কাজের ক্ষেত্রে প্রয়োজন হবে, সো আমি এইভাবে করে নিলাম। দেন আমি যেটা করব, এই চোখটাকে অফ করে দিয়ে এরপরে হচ্ছে মাঝের যে লেয়ারটা আছে এই লেয়ারে চলে আসব। এই লেয়ারে আসার পরে তো দেখেন আমার এই সিলেকশনটা কিন্তু পিকচারের বাহিরেও চলতেছে এবং ভিতর দিয়েও চলতেছে। আমি এখন এটাকে যেটা করতে হবে, আমার এটাকে অনলি শুধু এই পিকচারের এখানে নিয়ে আসতে হবে, তার মানে মুখের এখানেই সিলেকশনটা আনতে হবে। এই যে বাইরে যেটা চলতেছে এটা যেন না থাকে, সেটার জন্য আমাকে যেটা করতে হবে কন্ট্রোল শিফট I. আমি যদি কন্ট্রোল শিফট I click করি তো দেখেন এই বাইরের যে সিলেকশন, এই সিলেকশনটা নেই। এটা আমরা চাইলে এই যে সিলেকশন অপশন থেকেও এখান থেকে এই যে করতে পারি ইনভার্টস। এরপর আমাকে যেটা করতে হবে, আমি এটাকে ডিলিট করে দিব। আমি ব্যাক স্পেস দিয়ে দিই। ব্যাক স্পেস দিলে এটা ডিলিট হয়ে গেল। আমি যেটা করব, আমি যেটাকে অফ করে রেখেছিলাম যে আইকনটাকে, এই আইকনটাকে আমি আবার এখানে অ্যাডজাস্ট করে নিলাম, এখানে দিয়ে দিলাম।
এরপরে আমাকে যেটা করতে হবে, আমি এই দুইটা লেয়ারকে সিলেক্ট করব, একসাথে দুইটা লেয়ারকেই সিলেক্ট করব। তো আমি একসাথে দুইটা লেয়ারকেই সিলেক্ট করলাম। একসাথে দুইটা লেয়ারকে সিলেক্ট করার পরে আমাকে এখন যেটা করতে হবে, আমি এই যে এডিট অপশন আছে, এডিট অপশনে চলে যাব। এডিট অপশন থেকে আমাকে একটু খুঁজে বের করতে হবে অটো ব্লান্ড লেয়ার, যেটা এখানে চলে আসতে হবে। তো আমি জাস্ট এখানে ক্লিক করলাম, এখানে যেমনই আছে ঠিক তেমনই থাকবে। এরপরে আমি যেটা করলাম, ওকেতে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি হয়ে গিয়েছে। তো আমাদের Hero Alam ভাই কিন্তু zayed khan এ রূপান্তরিত হয়েছে। তো আপনাদেরকে যেটা বলবো যে যখনই এই ধরনের করবেন, যাতে হচ্ছে একটু মিল থাকে বা একই দিকে চাওয়া বা ফেসের যাতে একটু মিল থাকে, এই ধরনের যদি একটু করেন তাহলে দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে। তো এই যে দুইটা অপশন, আমি এই দুইটাকে একটু আবার অ্যাডজাস্ট করে নিয়ে আমি কন্ট্রোল ই ক্লিক করলে দুইটা হচ্ছে একটা লেয়ারে কনভার্ট হয়ে গিয়েছে। তো এটাই ছিল আজকে ভিডিও। এই ধরনের যদি আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আসসালামু আলাইকুম।